মাথা কোথায় আছে দেখতে পেলেন না। আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর! আল কোরআনের আলো! দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম।
একটু মেহেরবানি করে সামনে এগিয়ে আসেন, সামনে এগিয়ে আসেন সবাই। আর আপনারা যারা দাঁড়িয়ে আছেন ভিতরে একটু কষ্ট করে ঢুকে যান, সামনে আসেন, সামনে আসেন। 20,000 বছর পরে ফাযাদাহুল্লাহু কুওয়াতাহা ওয়া আজনিহাতাহা, আল্লাহ তাআলা ওই ফেরেশতার শরীরের শক্তিকে আবার ডাবল করে দিলেন। মানুষ 3.5 হাত হয় শুনছি, আমরা যদি ধরে নেই ওই ফেরেশতা 7 হাত, তাহলে তার ডাবল হলো 14 হাত। অর্থাৎ ফেরেশতা আগে যতটুকু বড় ছিল তার ডাবল করে দিলেন। নূরের ডানা ছিল 36,000, তাও ডাবল করে দিলেন। এবার আপনারা হিসাবটা বলেন কত হাজার হইল? 72,000, 72,000 নূরের ডানা হয়ে গেল। মা বাইনাল জানাহা ইলাল জানাহা মাসিরাতু 500 আম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, একটা নূরের ডানা থেকে আর একটা নূরের ডানার দূরত্ব হলো জমিন থেকে আকাশ পর্যন্ত যতটুকু ততটুকু। বলেন না সুবহানাল্লাহ। যেই ফেরেশতার বুকটা ওই 72,000 আকাশের সমান হবে, ওই ফেরেশতার পা থেকে মাথা পর্যন্ত কত হবে আল্লাহ ছাড়া কেউ জানে না। কথা বলেন ঠিক কিনা? আবার আল্লাহ ফেরেশতারা ডাক দিয়ে বলে, ফেরেশতারে, আমার আরশ দেখার বুঝি সাথ জেগেছে রে ফেরেশতা, থামলে তো হবে না। কথা বলেন ঠিক কিনা? ও আমার ফেরেশতা, 18,000 ছিল 36,000 দিলাম, 36,000 ছিল 72,000 নূরের ডানা দিলাম। ইয়া আইয়ুহাল মালাকু আমতির, ফেরেশতা আবার উড়তে শুরু করে দাও। ফাতারাল মালাকু মিকদারা 30,000 সানা, 72,000 নূরের ডানা দিয়া ওই ফেরেশতা আবার এক টানা, একদিন না, এক বৎসর না, 30,000 বৎসর পর্যন্ত উপরের দিকে এক টানা উড়লেন। ফালাম ইয়াবলুগ রাসা কাইমাতাম মিন কিয়াইমিল আরশি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তারপরেও ওই ফেরেশতা আমার আল্লাহ তাআলা আরশে মহল্লা দেখবে দূরের কথা, আরশে মহল্লা ফিট করা যেই খুঁটির উপরে ওই খুঁটির মাথায় দেখতে পেলেন না। বলেন না সুবহানাল্লাহ।
আগে কত বৎসর উড়ছিল? 20,000। কয় হাজার? এখন উড়ছে কয় হাজার? 50,000 বৎসর হয়ে গেছে। 50,000 বৎসর উড়ার পরে এবার ওই ফেরেশতা খুঁটির উপরের দিকে তাকায়, খুঁটি তো উপরের দিকে গেছে। কিছুক্ষণ পরে দেখা যায় আর মাথা দেখা যায় না, শুধু সাদা দেখা যায়। সুবহানাল্লাহ বলতেন না? বিমান খুব উপরে উঠলে দেখা যায়নি, কিচ্ছু দেখা যায় না। কথা বলেন ঠিক কিনা? নিচের দিকে তাকালেন, যেখান থেকে আসছিলেন, এবার তাকায় দেখেন খুঁটি নিচের দিকে গেছে। কিছুক্ষণ পরে নিচে আর বাড়িঘর কিচ্ছু দেখা যায় না, সব সাদা। আল্লাহু আকবার। ফাখাফাল মালাক ওয়াস্তাগফারা রাব্বা। ফেরেশতা এবার ভয় পেয়ে গেল, কোথায় আসলাম, কিচ্ছু দেখা যায় না। আল্লাহর কাছে মাফ চায়, আল্লাহ তাআলা, আমি ছোট্ট এক ফেরেশতা, মনে মনে ভেবেছিলাম বুঝি আমারে অনেক কিছু দিছেন, এখন আন্দাজ হয়ে গেছে তোমার সৃষ্টি জগতে আমার মতো নাদান কিছুই না। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ যা তোরে মাফ করে দিলাম। এখন ফেরেশতা আল্লাহর আবার জিগায়, আল্লাহ তাআলা, ওই যে খুঁটির নিচ থেকে আইছিলাম, খুঁটির নিচে আরো অনেক ফেরেশতারা আছে, তারা আমাকে বলছিল আল্লাহর বাড়ি যাইতেছো, কোথায় কি আছে রাস্তাঘাট চিন্না আইও। এখন আমি যখন ফিরে যাব তারা আমাকে জিজ্ঞেস করবে কি দেখে আসলা? আল্লাহ তাআলা, জবাব তো দিবই, কিছুই দেখতে পেলাম না, শুধু জানতে চাই আল্লাহ তাআলা, আর কতদিন উড়লে পরে আপনার আরশটা দূরের কথা, আরশ যেই একটা ছোট্ট বাঁশের মতো পিলারের মধ্যে ফিট করা খুঁটি, ওই খুঁটির মাথা পর্যন্ত আমি পৌঁছাতে পারবো? আবার আল্লাহ তাআলা বললেন, ইয়া আইয়ুহাল মালাক, রে ফেরেশতা, ইনিন তারতাব ইলা নাফাখিস সুর, এই বাঁশের খুঁটির মধ্যে একটু পরে পরে আইক্কা বা বান আছে না নাই? আপনারা এগুলারে কি বলেন? হ্যাঁ, গিটা বলেন, গিরা বলেন, আমাদের সিলেটের ভাষায় আইক্কা হয়। আল্লাহ তাআলা বললেন, রে ফেরেশতা, আমার আরশে মহল্লার এই খুঁটির প্রত্যেকটা স্টেশনে যদি তোমার নূরের ডানা ডাবল করতে থাকি, একটার পরে একটা গিরার মধ্যে যদি তুমি আসো, স্টেশনে আসো, আর নূরের ডানা ডাবল করি, শক্তির ডাবল করি, শরীরকে ডাবল করি, আর তুমি যদি উঠতে থাকো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার আল্লাহ বললেন, ইনিন তারতাব ইলা নাফখিস সুরি ফালান তাবলুগু ইলা সাকি আরশি। রে ফেরেশতা, কিয়ামত পর্যন্ত যদি উঠতে থাকো, ইসরাফিলের সিংগায় ফুৎকার হয়ে যাবে। তোমার উড়াল যদি চলতেও থাকে, আমার আরশে মহল্লা দেখবে দূরের কথা, আমার আরশে আজিম যেই খুঁটির মধ্যে আমি ফিট করেছি, ওই খুঁটির মাথায় আসবে দূরের কথা, ওই খুঁটির হাঁটু পর্যন্ত তুমি পৌঁছাতে পারবে না।
খুঁটিটা কতখান বড়? আল্লাহু আকবার। এ কথা যখন ফেরেশতা শুনলেন, ফাসাজাদা রাব্বাহু, ফেরেশতা তাড়াতাড়ি দ্রুত সাজদায় পড়ে গেলেন। ওয়াকালা সুবহানা রাব্বিয়াল আ'লা। পারেননি সবাই? একটু জোরে পড়েন, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। সমস্ত পবিত্রতা আমার রবের, যিনি সবচাইতে বড়। ঠিক না বেঠিক? ভাইরা আমার, তখনও আদমকে বানানো হয় নাই। বহু আদমকে বানানোর বহুকাল পূর্বের কথা এগুলো। এবার আল্লাহ তাআলার কাছে এই তাসবিহটা এত পছন্দ হয়েছে, কারণ এই তাসবিহ এই ফেরেশতার আগে কোনো ফেরেশতায় আদায় করেনি। আল্লাহ তাআলার কাছে এই তাসবিহটা এত বেশি পছন্দ হয়েছে, হযরতে আদম থেকে নিয়ে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত সমস্ত নবীদেরকে আল্লাহ ওহীর মাধ্যমে জানাইয়া দিয়েছেন, সাজদায় গিয়ে পড়তে হবে সুবহানা রাব্বিয়াল আ'লা। কোন নবী, যখনই কোন নবী দুনিয়ার জমিনে আসছেন, আল্লাহ তাআলা এই তসবির কথা জানাইয়া দিয়েছেন ওহীর মাধ্যমে। কোন নবী প্রশ্ন করে নাই, বিনা প্রশ্নে কবুল করে নিছে। কিন্তু বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ থেকে যখন দুনিয়ার জমিনে আসলেন, আনুষ্ঠানিকভাবে নামাজকে ফরজ করে দেওয়া হলো। জিব্রাইল এসে হাজির। রাসূলুল্লাহ বললেন, মাত্র না আল্লাহর বাড়ি থেকে এসেছি, আসতে দেরি রে জিব্রাইল, তুমি হাজির হয়ে গেছো, ব্যাপারটা কি? হযরত জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইজআলুহা ফি সুজুদিকুম, ওগো নবীজি, আজকে থেকে সাজদায় গিয়ে পড়তে হবে সুবহানা রাব্বিয়াল আলা। এমনি রাসূলুল্লাহ হযরতে জিব্রাইলকে প্রশ্ন করে, আখবিরনি ইয়া জিব্রাইল বিসওয়াবে মান ক্বালা সুবহানা রাব্বিয়াল আ'লা ফি সালাতিহি আও ফি গায়রি সালাতিহি। জিব্রাইল রে, আমার কোন উম্মত মাহফিলের প্যান্ডেলের ভিতরে বসে অথবা নামাজের সাজদায় গিয়ে বাজারে যাচ্ছে হেঁটে হেঁটে, বিছানার মধ্যে বসে আছে, বিছানায় শুয়ে আছে, দোকানে বসে আছে, মনে মনে পড়ে সুবহানা রাব্বিয়াল আ'লা। আমার কোন উম্মত যদি একবার সুবহানা রাব্বিয়াল আ'লা তেলাওয়াত করে, আল্লাহ তাআলা ওই একবার তাসবির বিনিময়ে কি পরিমাণ সওয়াব দিবে আমাকে একটু জানায় দাও। হযরতে জিবরাইল বললেন, ইয়া মুহাম্মদ, মান ক্বালা মিন উম্মাতিকা সুবহান রাব্বিয়াল আ'লা ফি সালাতিহি আও ফি গায়রি সালাতিহি কানা আসকালা ফি মিজানিহি মিনাল আরশি ওয়া মিনাল কুরসি ওয়া মিন জিবালিদ দুনিয়া। আওয়াজ করে বলেন আল্লাহু আকবার।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হলো, আপনার উম্মত যদি এই তাসবিহ একবার নামাজের সেজদায় গিয়ে পড়ে অথবা নামাজের বাহিরে যে কোনো অবস্থায় পড়ুক না কেন, আল্লাহ তাআলা এত বেশি সওয়াব দিবেন। এই সওয়াবটা যদি মিজানের এক পাল্লায় তোলা হয়, ওই যে আরশ 50,000 বৎসর নয়, কিয়ামত পর্যন্ত ওরে ও ফেরেশতা, আরশে মুআল্লার একটা খুঁটির হাঁটু পর্যন্ত যেতে পারবে না। এই খুঁটিগুলো কত বড়? আটটা খুঁটি যদি এক পাল্লায় তোলা হয়, গোটা আরশটাকে যদি এক পাল্লায় তোলা হয়, আর কুরসিকে যদি এক পাল্লায় তোলা হয়, শুধু এই পৃথিবীতে নয়, সৃষ্টি জগতের প্রত্যেকটি গ্রহতে নক্ষত্রের মধ্যে যতগুলো পাহাড় আছে, সমস্ত পাহাড় যদি এক পাল্লায় তোলা হয়, আল্লাহ তাআলার কাছে একবার সুবহান রাব্বিয়াল আলা তেলাওয়াত করা সওয়াবের ওজন ভারী হয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ।